কাবাঘর, সাই করা, সাফা মারওয়া, এরপরে আবার মিনাতে ফিরে আসা। খুব কঠিন কাজ। এই কয়টা দিন 7 তারিখ থেকে শুরু হয়, এই কয় 4-5 দিন বাই সিরিয়াল ধারাবাহিকভাবে একজন হাজিকে সবচেয়ে কঠিন কষ্টকর মেহনতের কাজটা করতে হয়। মূলত এই 5 দিন ঠিকমতো করার জন্যই, আরামের সাথে স্বস্তির সাথে, এই জন্যই এই 43 দিনের ভিসা দেওয়া হয়। নাহলে ভিসা 40, 42, 43 দিনের তো দরকার নেই, 5 দিনের কাম, এক সপ্তাহ দিলে তো সারে। এটা হাজিদেরকে 25 দিন আগে, 1 মাস আগে, 20 দিন আগে, 30 দিন আগে নিয়ে জায়গা মক্কা শরীফে। কেন? যাতে করে এই 5 দিনের জন্য হাজি সাহেব নিজেকে পূর্ণ বিশ্রাম, প্রস্তুতি, শরীরের আরাম, আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হওয়া, সব কিছু চিনে নেওয়া, মোটামুটি একটা পরিবেশের সাথে যেন আশ্বস্ত হইতে পারে, মিশতে পারে। আবার পরেও আরও কিছুদিন 10, 15, 12, 8, 8 এরকম যে ভিসার হিসাব, টিকিটের হিসাবে আগে দিয়া বেশি হোক আর পরে দিয়া বেশি হোক, 42-43 দিন হাজি সাহেব থাকে হজের সফরে। কিন্তু কাজ হলো মাত্র কয়দিন? 5 দিন, মেইন কাজটা। তাহলে এই প্রধান কাজটা এই 10 দিনের ভিতরে। এই জন্য এই 10 দিনের খুব ফজিলত, যেখানে হজের কার্যাবলী আল্লাহর বান্দারা করে থাকে সরাসরি হজের মূল সময়ে। যদিও শাওয়াল মাস থেকে ধরা হয়েছে হজের মাস, তো ওই 2 মাস টানা প্রস্তুতি, যাওয়া, সফর করা, রওনা দেওয়া, হোটেল নেওয়া, থাকা ইত্যাদি ইত্যাদি। মূল কাজটা হয় এই 10 দিন। এই জন্য প্রথম কথা হলো, যেহেতু হজ্জের গুরুত্বপূর্ণ সময় এটা, এই 10 দিন জিলহজ মাসের এই সময়টাকে কদর করা, মূল্যায়ন করা উচিত। যার দিলে আল্লাহর মহব্বত এবং রসুলের মহব্বত আছে। যেহেতু আল্লাহর বান্দারা আল্লাহর ঘরে ছুটে গেছে, তাওয়াফ করতেছে, লাব্বাইক বলতেছে, তা আমি আর আপনি যেতে পারলাম না, এই জন্য আফসোস করা এবং মনের মধ্যে আকাঙ্ক্ষা করা, দোয়া করা, আল্লাহ আমাকেও যাওয়ার তৌফিক দান। মূলত হজের ক্ষেত্রে আমরা বারবারই বলি, আমরা হজ কার উপরে ফরজ হয়? হজ একটি ফরজ ইবাদত, এটাই আমরা বুঝিও না, আর অনেকে বুঝতে চায়ও না, অনেক ইচ্ছা করে শোনে না। কেউ যদি এগুলো না বললেই ভালো, কারণ বুঝে আবার না গেলে মনের মধ্যে একটা লজ্জা লজ্জা সব থাকে। কিন্তু বুঝছে, উনি জানে ওনার উপরে হজ ফরজ, কিন্তু দুনিয়ার লোভে, সংসারের লোভে, বিল্ডিং, ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, দালান, বিদেশ, এই সব কিছু শেষ করে সর্বশেষ যখন আর দুনিয়ার কোনো কাজ বাকি নেই, কেউ কোনো দিকে তাকাইয়া দেখছে ঘরের কামও শেষ, ফুট বিদেশ পাঠানোও শেষ, মেয়েও বিয়ে দেওয়া শেষ, আর কোনো কাজ নেই, শরীরেও আর বল নাই, জানও আর চলে না, আর কত, তখন গিয়া হজে যায়, হজে যায়। অথচ হজ বুড়াকালে ফরজ হয় না, হজ সংসার পুরো গুছাইয়া সারলে এরপরে ফরজ হয়, এটা আমরা কোনো কিতাবে পাই নাই, কোরআনেও পাই নাই, হাদিসেও পাই নাই, পৃথিবীর কোনো কিতাবে। এটা হলো সম্পূর্ণ মানুষের নিজস্ব বানোয়াটি, নিজেদের বানানো সিদ্ধান্ত যে সংসার সব কিছু গুছাইয়া এরপরে হজে যাবে, এরপরে হজ না, এটা কোনো কথা না। বরং আগে সম্পদ ফরজ হওয়ার পরিমাণ যা আছে তার উপরে তখনই হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আরাদাল হাজ্জা ফালিয়ুআজ্জিল, তোমাদের মধ্যে যারা হজ করার ইচ্ছে করছো তো সেটা জলদি করে নাও, তাড়াতাড়ি করো, হজ দেরি করবে না। যদি বলে কেন দেরি করবে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজের সামর্থ্য ছিল কিন্তু হজ করলো না, অথচ মরে গেল। সামর্থ্য ছিল কিন্তু কি করলো না, হজ করলো না, না করে কি হলো, মরে গেল। মনে করেন লোকটি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জানি না এটা ইহুদি মরছে না খ্রিস্টান মরছে, কোন বেঈমান মরছে, এটা আমি কইতে পারি। এটাও বলে নাই, সাবধান, এটা বুঝতে হবে। নবীজি এ কথা বলে নাই যে আমি জানি না এটা কি মুসলমান মরলো না ইহুদি মরলো না খ্রিস্টান মরলো, এটা বলে না। মুসলমান এই শব্দটাই বলে না। নবী বলছে আমি জানি না, সামর্থ্য থাকার পরেও হজ না করে যে মরে গেল সে কি ইহুদি মরছে না খ্রিস্টান মরছে, এটা হেঁটে কইতে পারবো আমি জানি না, সে বলতে পারবে এটা আমি জানি না। অর্থাৎ তার কোনো দায়িত্ব আমার হাতে নেই, আমি নিলাম না। এজন্য খুব কঠিন ধমক, কঠিন ধমক এটা, তামাশা না, তামাশা না।
8 লাখ টাকা বিদেশের ব্যবস্থা হয়, 30 লাখ টাকা বাজারের ভিট কিনবার ব্যবস্থা হয়, 40 লক্ষ টাকার বসত কিনবার ব্যবস্থা হয়, বছরের পর বছর জমি কেনার ব্যবস্থা হয়, সব ব্যবস্থা হয়। অল্প কিছু টাকা খরচ করে হজে যাওয়ার মতো তৌফিক হয় না। কেন? এটা যে ইবাদত, গেলে যে সওয়াব হয়ে যাবে, গেলে যে অনেক নেকি হয়ে যাবে, এত নেকি দিয়ে উনি করবে কি? আমার তো নেকির দরকার নেই। উনি তো জানে গেলে নেকি হবে, গেলে গুনাহ মাফ হবে। ওনার কথা হলো না, আমি গুনাহ মাফ করতে চাই না, আমি নেকি করতে চাই না, নাউজুবিল্লাহ। এজন্য প্রথম কথা হলো, হজের মাসে প্রতি বছরই আমি গুরুত্ব দিয়ে থাকি, এবারও দিলাম, সর্বোচ্চ বললাম, হজ কিন্তু ফরজ ইবাদত, এ তামসা না, মন চাইলে করবেন, মন না চাইলে করবেন না, এটা না, এটা নফল না, এটা আউয়াবিন নামাজ না, ঠিক না, এটা এশরাকের নামাজ না, নফল। এটা কি নফল? ফরজ ইবাদত, ফরজ। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ বলছে একই কথা, যে হজ থেকে বিমুখ হয় আমি তার থেকে অমুখাপেক্ষী। ফাইন্নাল্লাহা গানিয়্যুন, আল্লাহ তার থেকে অমুখাপেক্ষী। আল্লাহ বলেন তারে আমিও চিনি না, নবী বলেন ইয়া রাব্বাল আলামিন আমিও চিনি না। যা, তোরে আল্লাহও চিনে না, তোরে রসুলও চিনে না, তুই শুধু বাতে খা, টাকাই বানা, পয়সাই কামাই কর, সন্তানাদি, বিবি বাচ্চা, ঘর বিল্ডিং, এগুলোই শুধু জমাও, কষ্ট করে টাকা কামাই করো। তোমার কষ্টের টাকায় ছেলে শুধু এমবি ঢুকাবে আর মোবাইলে ছবি দেখবে। তোমার কষ্টের টাকায় বউয়ে শুধু পাউডার ডলবে আর বাজারে ঘুরবে। তোমার কষ্টের টাকায় মেয়ে শুধু সাজগোজ করবে আর অসভ্য জানোয়ার ছেলেদের পিছে পিছে সাথে সাথে ঘুরবে। বাহ, কামাও, ঠিক হ্যাঁ, চলো কামাই করো। হাইওয়ান জানোয়ারদেরকে খাওয়াও, জন্তু জানোয়ারকে খাওয়াও, পয়সা রোজগার করো। টাকা তোমার কামাই করা নিজের কষ্টের টাকা, এটা দিয়ে গুনাহ হইতেছে অবিরত।